5 বছর থেকে আমাকে ফ্রি করে দিছেন, আমার কোনো কিছুই নেন না, একাডেমির বেতন থেকে শুরু করে ম্যাচ ফি।
আমি যখন সিলেট লিগ খেলি তখন আমার এক জোড়া স্পাইক ছিল না, তখন আমার কোচ একরাম আহমেদ নতুন স্পাইক আমাকে কিনে দিয়েছিলেন।
স্যারের পকেট থেকে আমাদের মাস শেষে যে একটা বেতন আসে।
শীতের সকালে খোলা আকাশের নিচে গা গরম করছেন তরুণ ক্রিকেটাররা। ম্যাচ শুরুর আগে নিজেদের যেভাবে প্রস্তুত করতে হয় সেভাবেই গোলাপি কালো জার্সিতে প্রস্তুতি নিচ্ছেন ক্রিকেটাররা। সিলেট শহর থেকে 3 কিলোমিটার দূরে সিলেটের এমসি কলেজ, যেখানে জাতীয় দলের সাবেক ক্রিকেটার Rajin Saleh গড়েছেন সিলেট সুরমা ক্রিকেট একাডেমি। 2008 সালে প্রতিষ্ঠিত হয় একাডেমিটি। দেশের ক্রিকেটার তৈরির জন্য মুরারিচাঁদ কলেজে কোচিং করাচ্ছেন রাজিন। ক্রিকেটার তৈরির জন্য বড় কলিজার পরিচয় দিয়েছেন সুরমা ক্রিকেট একাডেমি এবং কোচ Rajin Saleh. 8-10টা একাডেমি থেকে সম্পূর্ণ আলাদা এই একাডেমি। কেউ ক্রিকেটার হতে চেয়েছেন কিন্তু আর্থিকভাবে অসচ্ছল, তার পাশে দাঁড়িয়েছে একাডেমি এবং রাজিন। বর্তমানে একাডেমিতে কোচিং করছেন 150 জন ক্রিকেটার। প্রায় 50 ভাগ ক্রিকেটাররাই প্রশিক্ষণ নিচ্ছেন বিনামূল্যে। যাদের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছে প্রতিষ্ঠানটি। ক্রিকেটারদের স্পাইক থেকে শুরু করে ব্যক্তিগত সমস্যা সমাধানে এগিয়ে আসে তারা। নিজের পকেট থেকেও একাডেমিতে নিযুক্ত কোচদের বেতন দিয়ে আসছেন লম্বা সময় ধরে। সত্যি রাজিন যেন বড় কলিজাওয়ালা।
একাডেমি প্রায় 50%ই ফ্রি, যেহেতু 2009 থেকে একাডেমিতে আছি আমি রাজিন স্যারের ছাত্র। এরকমই স্যারের পকেট থেকে আমাদের মাস শেষে যে একটা বেতন আসে, ইভেন কোনো সিনিয়র প্লেয়ারদের বিভিন্ন হেল্প লাগলে টোটাল স্যারের নিজের পকেট থেকে গিয়ার্স টিয়ার্স কিনে দেওয়ার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করে দেয়।
লাস্ট 5 বছর থেকে আমাকে ফ্রি করে দিছেন, আমার কোনো কিছুই উনি বহন করে মানে নেন না, একাডেমির বেতন থেকে শুরু করে ম্যাচ ফি যাই হোক।
কৃতজ্ঞ আমার কোচ Rajin Saleh, একরাম আহমেদ, অনিক আহমেদ। আমি যখন সিলেট লিগ খেলি তখন আমার এক জোড়া স্পাইক ছিল না, তখন আমার কোচ একরাম আহমেদ নতুন স্পাইক আমাকে কিনে দিয়েছিলেন। ওইটা আমার জন্য অনেক বড় পাওনা, এটা আমি বেঁচে থাকতে কোনোদিন ভুলবো না ওনার অবদান।
একাডেমি থেকে ঢাকা লিগ খেলেছেন বাঁহাতি spinner Imran Hossain, pace bowling allrounder Shahan আহমেদরা। আগামী দিনে বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দেওয়ার লক্ষ্যেই কাজ করছে একাডেমিটি।
সিলেট লিগে একাডেমি টুর্নামেন্টগুলোতে আমি ভালো করছি, তাই স্যার তারা আমাকে যে ঢাকা পুশ করছে। আমি ওই জায়গায় 2019-20 সালে আমি গুলশান ইয়ুথ ক্লাবে খেলছি ঢাকা লিগ।
স্যারের পরিকল্পনাটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজ করা, সবার এটা তো আপনাদের জানাই। স্যার অনেক ক্রিকেটের প্রতি আন্তরিক, ইভেন প্লেয়ারের প্রতি খুবই আন্তরিক। তো ওনার মূল উদ্দেশ্য হলো মূলত সিলেট ক্রিকেট প্লাস হলো আপনার সিলেট ক্রিকেট বাংলাদেশ ক্রিকেটকে উন্নত করার জন্য এই একাডেমিটা যাত্রাটা শুরু হয়েছে আর কি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আগেই জানিয়েছিলাম, অনেক একাডেমি থেকেই আলাদা সুরমা ক্রিকেট একাডেমি। স্থায়ী মাঠ সহ উইকেট, আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছে ক্রিকেটাররা।
আমাদের একাডেমিতে ফেসিলিটিস আছে, যেমন যেহেতু আপনারা হয়তো বা জানেন আমাদের জিম একটা আছে, আমাদের জিমের একটা জায়গা আছে, আমাদের এক পাশে নেট হয়, এক পাশে উইকেটে ব্যাটিং করে বাচ্চারা। ইভেন এখন আপনারা আসছেন আমাদের সিনিয়রদের ম্যাচ চলতেছে, আমাদের বিকেলে আবার আছে জুনিয়রদের প্র্যাকটিস, জুনিয়রদের আমাদের ম্যাচ প্র্যাকটিস হয়। এই প্র্যাকটিসগুলো আমরা যতটুকু পারি পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা।
যেমন আমাদের একটা টার্ফ আছে, উইকেট যেটা আর কি, তো ওইটা ম্যাক্সিমাম দেখা যায় কারোরই নাই। আর পার্মানেন্টলি যে মাঠ যেটা আমাদের এই গ্রাউন্ডটা, এটা আমাদের পার্মানেন্টলি প্রায়।
ক্রিকেটার তৈরির প্রত্যয়ে Rajin Saleh যে মহানুভবতা, বড় হৃদয়ের পরিচয় দিয়েছেন, বাংলাদেশ ক্রিকেটে এক দৃষ্টান্ত হয়ে থাকবে। সিলেটের এমসি কলেজ থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।